বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক পদে যদি আপনি চাকরি করতে চান, বেতনের চেয়ে আপনাকে সম্মানটা দেখতে হবে। সৈনিক পদে ভর্তি হতে ইচ্ছুক তারা কিন্তু আপনারা জানেন বিষয়টা যে একটা সৈনিক যখন সে গ্রামে যায় তার কতটুকু সম্মান, সে দেশের জন্য কাজ করে, দেশের জন্য জীবন দিতে প্রস্তুত। এই যে একটা সম্মান একটা সৈনিকের, এটাই আসলে তার সর্বোচ্চ পাওয়া। বেতন দিয়ে মানুষকে জাজ করতে নাই। বেতন যে খুব অল্প তাও না, যতটুকু বেতন বাংলাদেশ সরকার কর্তৃক দেওয়া হয় একটা সৈনিক খুব ভালোভাবেই চলতে পারে। এবং আমরা জানি যে সেনাবাহিনীর সৈনিক পদে ভর্তি হওয়ার পরও প্রমোশন নিয়ে অনেক দূর পর্যন্ত যাওয়ার সম্ভাবনা রয়েছে। আপনার অন্য অন্য যে পদবিগুলো, অর্থাৎ সৈনিকের পরে lance corporal, corporal, sergeant, warrant officer, এগুলো কিন্তু খুব সহজেই আপনি যদি মানে জাস্ট ওদের ডিসিপ্লিন অনুযায়ী চলেন, রুলস অনুযায়ী চলেন, সবকিছু মানে সবকিছু ঠিকঠাক বলতে কি একদমই নর্মাল। যাদের ইচ্ছা আছে, ভিতর থেকে ইচ্ছা আছে যে আমি হ্যাঁ ঠিক আছে আমি প্রমোশন নিয়ে সার্জেন্ট হবো, ওয়ারেন্ট অফিসার হবো, একদম ইজি। হ্যাঁ, জাস্ট আপনার চেষ্টাটা থাকবে, এটাই এনাফ। আপনার ইচ্ছা আছে, এটাই এনাফ। সৈনিক পদে বেতন হচ্ছে নয় হাজার টাকা হচ্ছে স্টার্টিং এ বেসিকটা থাকবে। সর্বসাকুল্যে সকল ভাতা মিলে আপনার বেতন দাঁড়াবে হচ্ছে পনেরো হাজার টাকা। তারপর আমরা জানি যে সবাই আমাদের বেসিকের উপর ফাইভ পার্সেন্ট ইনক্রিমেন্ট হয় প্রত্যেক বছরে। তো <clears throat> সর্বশেষ সৈনিক, আপনি যদি সৈনিক পদে ভর্তি হয়ে আর কোনো র্যাঙ্ক না নেন, তাহলে আপনার সর্বোচ্চ বেসিক হবে বাইশ হাজার টাকা, যা সর্বসাকুল্যে বত্রিশ থেকে তেত্রিশ হাজার টাকার মতন পড়ে, অথবা পঁয়ত্রিশ হাজার টাকার ভিতরে পড়ে আর কি, যদি আপনি সৈনিক পদে ভর্তি হয়ে কোনো র্যাঙ্ক না নেন। তবে এইরকম খুবই কমই হয়, যারাই সৈনিক পদে ভর্তি হয় ন্যূনতম ল্যান্স কর্পোরাল, কর্পোরাল ইজিলি লাগিয়ে ফেলতে পারে। বাংলাদেশ সেনাবাহিনীর সৈনিক আসলে আপনার বেতনের চেয়ে আপনাকে দেখতে হবে সম্মানটা। এমন অনেক চাকরি আছে যাদের বেতন হয়তো বা খুব হাই, কিন্তু তাদের সম্মানটা খুবই কম। দেখবেন যে সোশ্যাল মিডিয়াতে তাদের যখন মৃত্যুর বিষয়ে ভাইরাল হয়, মানুষ একটা মৃত্যু একটা সেন্সিটিভ বিষয়, সেই সময় তাদেরকে গালাগালি শুরু করে, অকথ্য ভাষায় গালাগালি করে। আর হচ্ছে আমরা জানি এখন আহ সেনাবাহিনী দেশের মানুষের পাশে আছে। যখন একটা সৈনিক আহ দেশের মানুষের জন্য দেশের মানুষের জন্য কাজ করে, দেখবেন যে প্রশংসায় আপনি হচ্ছে রিয়েল ভাবে কোনো একজন সেনাবাহিনীর বিষয়ে কথাবার্তা উঠুক, তার বাড়িতে ছুটি যাক, তার সামনে তাকে প্রশংসা করছে, তার পিছনে তাকে প্রশংসা করছে। কেন? কারণ সে গর্বিত একটি সংস্থাতে চাকরি করে, সেনাবাহিনীর একটা সংস্থাতে। তো এটাই বুঝতে হবে, সম্মানটা একটা বড় একটা জিনিস, এটা আমাদেরকে মাথায় রাখতে হবে। আসলে হালাল পথে আপনি যদি রোজগার করতে চান, আপনি যদি চান যে আমার সম্পূর্ণটা বেতন হালাল থাক এবং আমার এই সমাজে একটা সম্মান থাক, মানুষ আমাকে ভালো বলুক, মানুষ আমাকে এইরকম না বলুক যে তুই তো বেটা সুদ খাস, তুই তো বেটা ঘুষ খাস, তো এইরকম চিন্তা ভাবনা যাদের নাই তারা এই সেনাবাহিনীর চাকরিটাকে একদম প্রায়োরিটি রাখতে পারেন। কেন রাখতে পারেন? কারণ হচ্ছে এই চাকরিটার বেতনটা হচ্ছে সম্পূর্ণ হালাল, কোনো ধরনের ঘুষ এই চাকরিতে নাই।
আপনি ঘুষ খাবেন না, আপনি চুরি করবেন না। যতটুকু আপনার হালাল টাকাতে কিন্তু বরকত আছে। তো যতটুকু আপনি বেতন পাচ্ছেন সবটাই কিন্তু আপনার হালাল টাকা। এবং আপনার একজন সেনাবাহিনীর একজন আপনি যদি সর্বনিম্ন সদস্য হন, একজন সৈনিক হন, তারপরেও যে আপনার একটা সম্মান, তো সম্মান এবং টাকা দুইটাই মানে হচ্ছে পাওয়া যাচ্ছে। বাট হচ্ছে যারা ঘুষ খাচ্ছে, সুদ খাচ্ছে, তাদেরটা হারাম টাকা। তো হারাম টাকার চেয়ে হালাল টাকার বরকত বেশি। এই জন্য আপনি বেতনের পরিমাণ না দেখে টাকাটা কিভাবে আসছে এটাও দেখা দরকার। ধন্যবাদ।